জীবন ও জীবিকা।
রান্নায় কাঁচা লঙ্কাকে ব্যবহার করেন না বলুন তো? ঝাল কম খায় কিংবা বেশি, কাঁচা লঙ্কা আমাদের চাই চাই। কাঁচা লঙ্কায় রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, iron এবং কপার। আমাদের রাজ্যে ব্যবসা ভিত্তিকভাবে কাঁচা লঙ্কার চাষ হয়ে থাকে। হাতে গোনা কয়েকজন চাষি এই কাঁচা লঙ্কার চাষ করেন বলে সারা বছর বাজারের চাহিদাও থাকে প্রচুর। আমি আজ চলে এসেছি এমনই এক চাষির কাছে যিনি কাঁচা লঙ্কা চাষকেই নিজের জীবিকা করেছেন। আসুন তার সঙ্গে আলাপ করে নিই এবং জেনে নিই এই কাঁচা লঙ্কা চাষের খুঁটিনাটি। দাদা নমস্কার, আপনার পরিচয়টা আমাদের দর্শকদের একটু বলুন।
নমস্কার, আমার নাম লক্ষণ মণ্ডল।
দাদা আপনি কত বছর ধরে লঙ্কা চাষ করছেন?
10 বছর।
10 বছর হয়ে গেছে। আচ্ছা দাদা, এই যে লঙ্কা চাষ যে আপনি করেছেন, এটার জন্য কোন ধরনের আবহাওয়া প্রয়োজন?
আবার লঙ্কা, এটা বুলেট লঙ্কা, এটা সাধারণত বর্ষার সময় ভালো হয়।
আচ্ছা, কোন ধরনের মাটিতে ভালো হয় এটা?
এটা আমাদের এখানে দোআঁশ মাটি, দোআঁশ মাটিতে ফলনটা আমরা দেখি ভালো ভালো হয়।
আচ্ছা, আর অন্য কোনো মাটিতে কি সম্ভব এটা?
অন্য মাটিতে হয়, যেটা এঁটেল মাটি বলে ওতে হয়, ওতে ফলনটা একটু কম হয়।
হ্যাঁ, এই চাষ করার সময় আপনি মাটিকে কিভাবে প্রস্তুত করেন?
মাটিতে চাষ দেওয়ার সময় জৈব সার এবং চুন, ব্লিচিং এগুলো মাটিতে চাষের সময় ছড়িয়ে দিই, দিয়ে তারপরে যে বেড তৈরি করা হয় সেটা করে
হুম, আচ্ছা, তো তারপর আপনি, আচ্ছা আপনি যে জৈব সার ব্যবহারের কথা বললেন, কি ধরনের সার ব্যবহার করেন?
রেডি তৈরি করা হয়। গোবর সার আর সর্ষের খোলও ব্যবহার করি পরিমাণ মতো, আর চুন ব্লিচিংটা দিই ওই সময়।
আচ্ছা, মানে এই দুটো ব্যবহার করলেই? আচ্ছা আচ্ছা, এই যে লঙ্কা তো আপনি লাগিয়েছিলেন, এটা কি আপনি চারা লাগিয়েছিলেন না বীজ?
অনেকে রাসায়নিক সার দেয়। এইটা চারা লাগাতে হয়, মানে বীজগুলো অন্য জায়গায় বেডে তৈরি করে এক মাস পরে লাগাতে হয় চারা।
চারা লাগিয়েছিলেন। আচ্ছা, সেটা কি আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি নিজে বীজ বেটে
বীজটাকে চারা তৈরি করে সেই চারাটা ট্রান্সপ্লান্ট হয়।
চারা তৈরি করে সেটাকে আপনি বপন করেন।
হুম।
বাহ, বেশ ভালো। আচ্ছা, এই লঙ্কা গাছে জলসেচটা কিভাবে দিতে হয়?
লঙ্কা গাছে জলসেচ, যেহেতু এটা মার্চ এপ্রিলে বপন করা হয়, সেই সময় প্রচুর বৃষ্টি হয় না, যার ফলে জলের প্রয়োজন হয়।
হ্যাঁ, আচ্ছা
10 দিন অন্তর অন্তর সেচ দিতে হয়।
আচ্ছা, এই যে গাছ তো ধরুন বড় হলো, ফল আসতে সময় লাগে কতদিন? মানে এই লঙ্কাটা তৈরি হতে কতদিন সময়?
মোটামুটি ধরুন গাছ আমি মার্চ এপ্রিলে লাগালে জুলাইয়ের শেষের থেকে এসে যায়, অর্থাৎ যখনই বর্ষাটা এসে যায় তখনই এসে যায়, 3-4 মাস পরে ফলটা এসে যায়।
হ্যাঁ, জুলাই শেষে। হ্যাঁ, বেশ, মানে বড় হতে তাও কতদিন সময় লাগে?
বড় হতে, এরকম বড় হতে আপনার 90 দিন সময় লাগে।
মানে আপনার গাছে তো ফল আসলো, সেটা আবার বড় হলো, এবার এই যে যখন আপনার ফলটা বড় হয়ে গেল, মানে কিরকম পজিশনে আসার পর আপনি সেটাকে বাজারজাত করতে পারবেন, কতটা বড় হওয়া লাগে?
মানে ফলটা যখনই ফুলটা হবে, ফুল থেকে নিদেন পক্ষে 25 দিন লাগে ফলটা ম্যাচুর মোটা হতে, তারপরে বাজারজাত করা যায়।
আচ্ছা বেশ। আপনি কোন, আমি তো দেখছি আপনি বললেন যে আপনি বুলেট লঙ্কার চাষ করেছেন, সেটা কোন প্রকারের?
এটা বুলেট,
মানে অনেক রকমের তো জাত হয় জানি, হ্যাঁ, আপনি কোন জাতটা করেছেন?
অনেক রকমের জাত হয়। আমাদের ফলটা একটু লম্বা, অনেকে বাজারে নিয়ে গেলে বলে হাইব্রিড।
আচ্ছা,
বুলেটেরই দেখা যাচ্ছে একটু ছোটো দানা আছে, এটা একটু লম্বা মোটা দানা, এটা হাইব্রিড বলে, কিন্তু এটাই হচ্ছে বুলেট।
হুম হুম হুম। আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি প্রচুর লঙ্কা চারা আপনি লাগিয়েছেন, বড় হয়েছে গাছগুলো। আচ্ছা, এই যে একটা গাছ থেকে আর একটা গাছ, এটা দূরত্ব কতটা রাখতে হয়?
এটা দূরত্ব 2 হাত, মানে আমাদের হাত মাপে একটা গাছ থেকে আরেকটা গাছ 2 হাত একদিকে, আর অন্যদিকে 3 হাত, অনেকে 4 হাত রাখে।
দু হাত মতো। আচ্ছা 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 আচ্ছা, বা এই গাছে মানে কোনো রোগ হয়?
অবশ্যই রোগ তো থাকবেই, প্রচুর রোগ আছে।
আচ্ছা, সেগুলো কি কি হয়, কি কি সেগুলো?
প্রথম গোড়া ধসা পচা রোগটা আছেই, তার জন্যে ওষুধ তো ব্যবহার করতে হয়।
আচ্ছা,
আর পোকামাকড় প্রচুর আছে,
প্রচুর পোকামাকড় হয়, তখন আপনি কি ব্যবহার করেন, কি ধরনের ওষুধ ব্যবহার করেন?
আমরা বলি পাতা কোঁকড়ানো রোগ, এটা কৃমি পোকা লাগে বা মাকড় লাগে, এগুলো মাকড় বা কৃমি পোকার ওষুধ আছে, সেগুলো আমরা ব্যবহার করি।
আচ্ছা বেশ, হুম,
ক্লোরোফাস আছে, সেগুলো দেই, ঠিক আছে।
আচ্ছা, মানে সেইগুলো ব্যবহার করলে মোটামুটি গাছ পরিচর্যা করা সম্ভব।
মোটামুটি চলে যায়। আর ফাঙ্গিসাইড দিই, যেটা যেহেতু মরে যায়, ধসা লাগে, এই ফাঙ্গিসাইড দেওয়া হয়।
হুম। আচ্ছা, আমি এখানে কয়েকটা মানে পাতা দেখতে পাচ্ছি হলুদ হয়ে গেছে, এটা কি ধরনের রোগ বলুন তো?
হুম হুম এই হলুদ হয়ে যেটা, এই হলুদ হয়ে যাওয়াটা বৃষ্টির জন্যে হয়েছে।
মানে বৃষ্টি বেশি হলে কি সমস্যা?
বৃষ্টি বেশি হলে সমস্যা হয়,
আচ্ছা, তখন আপনারা কি করেন?
তখন যেহেতু জল নিকাশের একটা ব্যবস্থা রাখতে হয়, তারপরে একটু বৃষ্টি হলে পরে ওষুধ, ফাঙ্গিসাইড ওষুধটা দেওয়া হয়, বিভিন্ন পাউডার জাতীয় ওষুধ, লিকুইড ওষুধ যেগুলো আছে সেগুলো দেওয়ার পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বেশ। হ্যাঁ, আমি অনেক ক্ষেত্রেই দেখেছি এরকম বেশ হলুদ হলুদ ব্যাপারটা হয়ে গেছে।
হুম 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 হুম
আচ্ছা দাদা, এই হলুদ হয়ে গেলে পাতা বা পোকামাকড় লাগলে যেটা আপনি বললেন, সেক্ষেত্রে কি ফলন কমে যাওয়ার কোনো ব্যাপার আছে?
অবশ্যই আছে, ফলন তো কমবেই, গাছটা অসুস্থ হয়ে গেল, তখন ওর যে ওষুধ আছে যেগুলো, সেগুলো আমরা ব্যবহার করি।
তাহলে তখন আপনারা কি করেন? হ্যাঁ হ্যাঁ, তখন। হুম হুম। আচ্ছা দাদা, আমি তো মানে এখানে দেখতে পাচ্ছি প্রচুর লঙ্কা চারা রয়েছে, অনেকটা জমি দেখা যাচ্ছে। আপনি মানে কতটা জমির উপর করেছেন এই চাষটা?
আমার এটা 15 কাঠা জায়গা।
এই পুরোটা 15 কাঠা। তাও কতগুলো লঙ্কা গাছ আছে এখানে?
আমার গোনা আছে অ্যাপ্রক্স 800 850 চারা আছে।
ও, মানে 15 কাঠা জমির উপর 800 850 আপনার রয়েছে।
হুম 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 হুম
বাহ। আমাদের বাজারে এই বুলেট লঙ্কার চাহিদাটা কত?
আমাদের বাজারে বর্ষার মরশুমে বুলেট লঙ্কাটার চাহিদা সবচাইতে বেশি।
হ্যাঁ, আমাদের এখন যে বাজার দরটা চলছে সেটা কতটা, মানে কিরকম পরিমাণে চলছে সেটা?
বাজার দরে কেজি প্রতি ধরুন 70 থেকে 80 টাকার মধ্যে আছে।
আচ্ছা, আপনি এই লঙ্কা চাষ করার সময় কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন? কোনো সমস্যা হয়েছে কি চাষ করার সময়?
প্রচুর সমস্যা আছে, একদম একটা ঝুঁকি সম্পন্ন চাষ।
সেগুলো কি কি, মানে সেটা কেন, মানে ঝুঁকি কেন?
কেন অর্থাৎ এ বর্ষার মরশুমে যখন তখন গাছগুলো মরে যেতে পারে ধসা ধরে,
হ্যাঁ, ওই যে আপনি বললেন যে প্রচুর পরিমাণে যদি বৃষ্টি হয়। হ্যাঁ
ওটা। তারপরে এই মরশুমে একটু ঝড় টড় হলে যার জন্য আমাদের দড়ি লাগাতে হয়, বাঁশের খোঁটা দিয়ে, হ্যাঁ দড়ি লাগাতে হয়, মানে একটু হাওয়া পেলেই গাছগুলো এরকম এউতে গিয়ে মরে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এই যে দড়িগুলো আপনি, হ্যাঁ হ্যাঁ, এইগুলো যেগুলো করা। আচ্ছা,
এই সমস্যাটা তো আগে, প্রকৃতির সমস্যা আগে, তারপরে সেচ ব্যবস্থা বা লেবারের সমস্যাটা আর একটা, দ্বিতীয় নম্বরে লেবারের সমস্যা থাকে।
হ্যাঁ। আপনি যখন পরিচর্যার কথাটা বললেন, আমি একটা প্রশ্ন করি। এই যে আপনি দেখতে পাচ্ছি আপনার তো লঙ্কা চারা প্রচুর রয়েছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন আগাছাও রয়েছে, এগুলোকে আপনি পরিচর্যা করেন কি করে?
হুম হুম এগুলো পরিচর্যা বলতে আমরা এখন দেখলাম যে যদি ঘাস তুলে দেওয়া যায় লেবার দিয়ে, তাহলে মাটিটা খুঁড়ে গেলে জলটা বেশি জমবে, বসবে, যার ফলে এখন ঘাস মারা বেরিয়েছে বিভিন্ন ধরনের, ওইটা দিয়ে ঘাস মেরেই মানে মাটিটাকে খোঁড়া যায় না।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবেই পরিচর্যা করা হয়।
পরিচর্যা করতে আপনার খরচ কত হচ্ছে তাও? যদি চাষ বাদ দিয়ে আমরা যদি হিসাব করি, শুধু পরিচর্যামূলক আপনার খরচ কত হচ্ছে?
পরিচর্যামূলক এই লঙ্কাতে আমার ধরুন 10,000 টাকা হলে শুধু পরিচর্যা, লেবার ছাড়াই।
শুধু পরিচর্যা, সেক্ষেত্রে লেবার দিয়ে কি লেবার ছাড়া?
আপনার হ্যাঁ সমস্ত এই বাঁশ দড়ির তো প্রচণ্ড দাম আছে না, ওষুধ টষুধের দাম আছে এগুলো, ওই জন্যে 10,000 টাকা নিম্নে হবেই, আর অন্যান্য খরচ বাদ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, মানে পরিচর্যাটা কতদিন অন্তর অন্তর করতে হয়?
পরিচর্যা যেরকম ঘাস তোলা, এই মুহূর্তেই খোঁড়া মানে মাটি খোঁড়া যাবে না, দেখা যাচ্ছে ওয়েদার একটু বৃষ্টি কম হলে তখন ঘাসগুলো তুলে দিতে হবে এক সপ্তাহ পরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যখন পরিচর্যা, এই বাঁশ খুঁটি লাগানোর সময় তো একটা পরিচর্যার ব্যাপার থাকে, মানে কাজটা যেরকম ধাপে ধাপে আসে সেইভাবেই লেবার নিতে হয় বা পরিচর্যার ব্যাপার থাকে।
হ্যাঁ
আর এ ওষুধ স্প্রেটা নিয়মিত একটা করার ব্যাপার থাকে, যেগুলো ধসা পচার বা পোকার ওষুধ নিয়মিত একটা ডেট ধরে করতে হয়, আলাদা আলাদা সময় করতে হয়।
হ্যাঁ, সেগুলো আলাদা আলাদা সময়ে করতে হয়। আচ্ছা, আপনার এই পুরো জমিটা থেকে যতটা জমি দেখতে পাচ্ছি, কতবার ফলন আসে?
এই গাছটা যদি বেঁচে থাকে 6 মাস হবে, 6 মাস হবে।
হুম। টানা 6 মাস ফলন হচ্ছে, মানে আপনি তাও কতবার ফলটা তুলতে পারবেন?
6 মাসে আপনি ধরুন 15 দিন অন্তর তোলা যাবে,
বা মানে 15 দিন অন্তর অন্তর লঙ্কা আসছে, সেটা বড় হচ্ছে, আপনি সেটাকে বাজারজাত করতে পারছেন।
আসছে সেটা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা মানে 6 মাস আপনি টানা এটা, বা মানে অসাধারণ।
টানা তোলা যায়, 10-12 বার তোলা যায় 6 মাস বেঁচে থাকলে, গাছটা যদি বেঁচে থাকে।
বাহ। আচ্ছা, এই পুরো জমি তো দেখতে পাচ্ছি বেশ, আপনি বললেন পরিচর্যামূলক খরচা রয়েছে, লেবারের তো একটা কস্ট অবশ্যই আছে। গোটা জমিতে পুরো সব যদি আমি হিসাব করি, মানে ধরুন আপনার যদি বীজ তোলা থেকে শুরু করে আপনি বীজ বপন করছেন, সার দিচ্ছেন, জল সেচ দিচ্ছেন, প্রত্যেকটা প্রসিডিওর মিলিয়ে কতটা খরচা হচ্ছে
হুম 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 আমার হিসাব 30,000 টাকা।
এই পুরো জমিটা থেকে? লাভ কতটা হচ্ছে তাহলে?
বাজার ভালো থাকলে ফলন পেলে এটা 60,000 হবে,
হুম হুম। মানে 30,000 টাকা লাভ থাকছে। বেশ।
হওয়া উচিত।
আচ্ছা, সেটা কি আপনি যেমন বলেন যে 6 মাস ফলনটা হচ্ছে, সেটা কি 6 মাসটা পুরোটা নাকি একবারের জন্য?
হুম না না, একবারের জন্য না, 6 মাস পুরোটা।
6 মাস পুরোটা মিলিয়ে?
6 মাসে 30,000 টাকা যদি খরচ হয়, 60,000 টাকা বিক্রি হবে।
বেশ বেশ। আপনি লঙ্কা চাষ ছাড়া আর কি চাষ করেন?
অন্যান্য সবজি আছে, পটল, বেগুন থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, কাঁকরোল আছে, আর বাগান ভিত্তিক পেয়ারা আছে, কুল আছে, কলা আছে।
সেগুলো কি কি? আচ্ছা, বাহ, লাভ কোনটাতে বেশি হচ্ছে সব থেকে?
লঙ্কা চাষ প্রিয় চাষ, অর্থাৎ এ যদি লটারির মতো যদি বেঁধে যায় 60টা 1,20,000 হতে পারে।
হুম হুম। বাহ, এবং সেটা 6 মাসের মধ্যে?
6 মাসের মধ্যে।
বাহ, হ্যাঁ, আচ্ছা।
আর যদি চলে যায় তো 30,000ই চলে গেল।
এই লঙ্কা চাষ এই জমিতে হয়ে যাওয়ার পর আপনি কি চাষ করবেন?
এটা আলু চাষের জন্য একটা ঠিক করা আছে।
আচ্ছা, বেশ। কি এবার নিশ্চয়ই ইচ্ছে করছে এই লঙ্কা চাষ করে প্রচুর টাকা উপার্জন করতে, কিন্তু তার জন্য তো আরো অনেক তথ্যের প্রয়োজন। সেই সমস্ত তথ্য আমরা জেনে নেব একজন কৃষি বিশেষজ্ঞের কাছ থেকে, কিন্তু তার আগে নিয়ে নেব একটা ছোট্ট ব্রেক।
জীবন ও জীবিকা।
ফিরে এলাম একটা ছোট্ট ব্রেকের পর। জীবন ও জীবিকার আজকের পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বরিষ্ঠ গবেষক নরেন্দ্রনাথ হাঁসদা। স্যার নমস্কার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার, আপনাদের অনুষ্ঠানে আমাকে রাখার জন্য।
স্যার, চাষি লক্ষণ মণ্ডল তার 15 কাঠা জমিতে হাইব্রিড বুলেট জাতের লঙ্কা চাষ করেছেন। তিনি বলেছেন যে বর্ষাকালে এই জাতের লঙ্কা চাষটাই সবথেকে লাভজনক। এই কথাটা কতটা ঠিক?
হ্যাঁ, এখন ম্যাক্সিমাম চাষি বর্ষাকালে আমাদের বুলেট জাতের লঙ্কা চারা চাষ করে থাকেন, কারণ ওনারা জানেন যে এই জাতের চারাটা মানে ব্যবহার করলে আমরা উচ্চ ফলনশীল আমরা ফলন পাবো, সাথে রোগ প্রতিরোধের যে ক্ষমতাটা এইসব গাছের তখন বেশি থাকে। কারণ বর্ষার সময় এমনিতে বৃষ্টি এবং আর্দ্রতার জন্য ম্যাক্সিমামভাবে মানে রোগ প্রতিরোধ মানে খুব বেশি ছড়ায়, সেই জন্য চাষিরা সে সময় নির্বাচন করেন যে যে জাতের মানে লঙ্কা চারাতে বা গাছে খুব কম এই রোগ বা পোকামাকড় আক্রমণ হয় সেসব জাতকে ব্যবহার করে থাকেন। সেই জন্য চাষিরা এই বুলেট জাতের লঙ্কাটাই চাষ করেন এবং এর মার্কেটে যে দাম বা ফলন খুব বেশি পাওয়া যায় সেই সময়ে, সেই জন্য এটাকে তারা নির্বাচন করে চাষ করে থাকে।
বর্ষাকালে আর কোন জাতের লঙ্কা চাষ করলে চাষিরা বেশি লাভবান হবেন?
সেরকম আছে যেমন জোয়ালামুখী আছে, পুষা জাওলা আছে, এই সমস্ত জাতের আমরা যদি লঙ্কা গাছ ব্যবহার করি বা চারা ব্যবহার করি তো আমরা সে বর্ষাকালে খুব ফলন বেশি পাবো এবং বাজারের দামও আমরা বেশি পেতে পারি।
স্যার, চাষি লঙ্কা চাষ করার আগে তার জমি ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে গোবর সার, চুন, ব্লিচিং, খোল এগুলো ব্যবহার করেন। এছাড়া জমি তৈরি করার সময় কি আর কিছু ব্যবহার করা উচিত?
হ্যাঁ, সাধারণত যে কোনো সময় আমরা যদি লঙ্কাটাকে চাষ করি তো সেই ক্ষেত্রে আমাদেরকে জমিটাকে প্রাথমিক পর্যায়ে ভালোভাবে কর্ষণ করে নিতে হবে, সাথে 2 থেকে 3 বার আমার নাঙল বা ট্রাক্টর দিয়ে মানে তৈরি করে ঝুরঝুরে করে নিতে হবে। সেই সময় আমরা যে মানে ইনিশিয়াল স্টেজ বা চারা রোপণ করার আগে আমরা যে সমস্ত মূল সার আমরা ব্যবহার করি, ইনি যেমন নাইট্রোজেন বা গোবর সার বা FYM যেগুলো আমরা দিই সেইগুলো প্রথমে দিয়ে দিতে হবে। সাথে যদি আমরা আরেকটু অ্যাডভান্সের দিকে যাই সেক্ষেত্রে আমরা নিমখোল ব্যবহার করতে পারি বা ট্রাইকোডার্মা বলে যেসব জৈবিক পদার্থ থাকে সেইগুলো আমরা ব্যবহার করলে ফসলের গুণগত মানও বৃদ্ধি পায় এবং আমার যে মাটি ব্যবহার করছি মাটিতে বারবার চাষের ফলে তাতে গুণগত মানও আমাদের বৃদ্ধি পায়। ফলে সেটা আমরা যখন আমরা পরের চাষ করব পরে কোনো ফসল, সেক্ষেত্রে আমরা সেখানে ফলনটাও বেশি পেতে পারি।
স্যার, লঙ্কা গাছের বয়স বাড়লে জমিতে কি কি সার কতটা পরিমাণে ব্যবহার করা উচিত?
সাধারণত আমরা লঙ্কা চাষের জন্য আমরা প্রথমে যে মূল সার হিসাবে যেটা জমি তৈরি করা হয় তখনই আমরা একটা রেশিও দিয়ে দিই নাইট্রোজেনের। তারপর নাইট্রোজেনটাকে আমরা ভাগ করে দিয়ে দিই, ভাগ করে সেটা হচ্ছে যখন ফুল আসে বা ফল ধরে এবং প্রয়োজন অনুসারে সেটাকে আমরা ভাগ করে করে সেটাকে একদম ফসল হারভেস্ট পর্যন্ত মানে ফসল সংগ্রহ পর্যন্ত সেটাকে আমরা করে থাকি।
তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে যে একটা রেশিও 10-26-26 বা যে সমস্ত এখন রেশিওগুলো বেরিয়েছে নাইট্রোজেন, পটাশ বা ফসফরাসের, সেই সব রেশিও আমরা ব্যবহার করতে পারি। তাছাড়া আমরা ফসল মানে গাছ দাঁড়ানোর পরে যখন ফল আসবে বা ফুল আসবে, সেই জায়গাতে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন বোরন বা জিঙ্ক বা এইসব আমরা দিলে গাছের গঠন ভালো হয়, ফলন বৃদ্ধি হয় এবং ফুল ঝরা বা ফল ঝরার প্রবণতা অনেক কমে যায়।
স্যার, পোকামাকড়ের কথা জিজ্ঞাসা করাতেই চাষি লক্ষণ মণ্ডল আমাদেরকে জানান যে লঙ্কা গাছে সাধারণত কৃমি পোকা দেখা যায়, তার জন্য উনি ক্লোরোফস ব্যবহার করেন। এই ক্লোরোফস ছাড়া আর কি ব্যবহার করা উচিত?
হ্যাঁ, চাষি ঠিক পদ্ধতি ব্যবহার করছেন যে ক্লোরোফস ব্যবহার করছে এটা ভালো, তবে এটা একটা কীটনাশক। তবুও আমরা সেই জায়গায় যদি আমরা কোনো জৈবিক পদ্ধতি যদি আমরা ব্যবহার করতে পারি, যেমন নানা রকম ফাঁদ পাওয়া যায়, ফেরোমন ফাঁদ বলা হয়, যেগুলো আমরা যদি গাছের একটা নির্দিষ্ট জায়গাতে বা নির্দিষ্ট দূরত্বে মাঠের মধ্যে আমরা যদি সেগুলো রাখি, তো আমাদের এইসব রোগের থেকে আমরা বা কীটনাশক থেকে মানে মানে ব্যবহারটা অনেক কমে যাবে, সাথে আমাদের ফসলটাকে রক্ষা করতে পারি।
লঙ্কা গাছে কি কি রোগ দেখা যায়?
লঙ্কা গাছের রোগ বলতে সাধারণত দেখা যায় যে পাতার মধ্যে আবার ছোপ ছোপ দাগযুক্ত একটা দাগ আসে, যেটা ব্যাকটেরিয়ার জন্য হয়। তাছাড়া আমাদের ফল পচে যাওয়া, মানে ফল একটা পরিপক্ক হওয়ার পরে ফলটা পচে যেতে শুরু করে। এছাড়াও আমরা দেখতে পাই যে গাছে যখন একটা মানে বড় হয়ে যায়, সেই সময় আমাদের কাণ্ডগুলো বা যে গোড়াগুলো সেগুলো হচ্ছে কালো কালার, কালো রঙের হয়ে যায় এবং সেটা ঢলে পড়ে মরে যায়। বা এছাড়াও একটা মোজাইক, যেটা হচ্ছে পাতা কুকড়ে যায়, এই সমস্ত রোগ আমরা গাছের মধ্যে দেখতে পাই। আর এটা জেনারেলি ডিপেন্ড করে আমরা হচ্ছে মানে কোন সময় চাষ করছি।
কোন সময়ে কি কি রোগ দেখা যায়?
রোগ বলতে সাধারণত আমরা যখন মানে সিডটাকে বা বীজটাকে বপন করি এক নার্সারির মধ্যে, সেই সময় একটা রোগ দেখা যায়, যেটা হচ্ছে গাছের মানে যে কাণ্ড সেটা একটা ঢলে পড়ে যায়, সেই সময় একটা রোগ দেখতে পেলাম। তারপর তাছাড়া হচ্ছে যখন গাছ একটা মাঠে আমরা যখন বপন করে দিই, মানে চারাটাকে লাগিয়ে নিই, চারা লাগানোর পরে যখন একটা ভেজিটেটিভ গ্রোথ একটা চলে আসে, সেই সময় দেখবো আমরা মানে গাছের পাতার মধ্যে গোল গোল সার্কুলার দাগ দেখা যাচ্ছে। তাছাড়াও আমরা দেখতে পাবো ফল হওয়ার পরে ফলটা পচে নিচে ঝরে পড়ে যাচ্ছে। তাছাড়া আমরা দেখবো যে মানে কাণ্ড কালো হয়ে যাচ্ছে, যেটা ব্লাইট বলা হয়, সেসব রোগ আমরা দেখতে পারি মাঠের মধ্যে।
আর এইসব রোগ থেকে গাছকে রক্ষা করতে কি ব্যবহার করা উচিত?
এসব রোগ থেকে আমাদের জেনারেলি যেগুলো আমরা বাজারের মধ্যে পাই, তা ছোট্ট করে লেখা থাকবে সেই মানে ওষুধের প্যাকেটে, যেগুলো যে কার্বনডাজিম লেখা থাকে বা ম্যানকোজেব লেখা থাকে বা কপার অক্সিক্লোরাইড এইসব লেখা থাকে। এইগুলো দেখে যে কোনো ব্র্যান্ডের একটা আমরা যদি কেমিক্যাল বা কীটনাশক বা ছত্রাকনাশক আমরা যদি ব্যবহার করি, তাহলে এইগুলো থেকে আমরা রক্ষা করতে পারবো গাছগুলোকে।
একজন লঙ্কা চাষির লঙ্কা চাষ করে বেশি অর্থ উপার্জন করার জন্য কি করা উচিত?
প্রথমে বলি যে আমাদের চাষিগুলোকে যে কোনো আশেপাশে যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আমাদের আছে, কৃষি বিজ্ঞান কেন্দ্র বা আশেপাশে যেসব এগ্রিকালচার ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় আছে, সেই জায়গাগুলোতে আমাদের মানে লঙ্কার চারাগুলো সংগ্রহ করতে হবে বা সেই জায়গাগুলো থেকে আমাদের বীজ, লঙ্কার বীজ সংগ্রহ করতে হবে, যাতে সেগুলোতে কোনো রোগ বা কোনো পোকার কোনো আক্রমণ সেই বীজের মাধ্যমে আমাদের মাঠের মধ্যে না প্রবেশ করে।
এটা ঠিক রাখার পরে আমাদের বীজ সংগ্রহ করতে হবে। বীজ সংগ্রহ করার পরে আমরা বীজ যখন বপন করবো সেটাকে শোধন করে নেবো আমরা, যাতে কোনো রোগ মাটির মধ্যে প্রবেশ না করে এবং গাছের জার্মিনেশনটা ঠিকঠাক হয়। এসব করার পরে আমাদেরকে প্রথমে তারপর খেয়াল রাখতে হবে যে মার্কেটে কোন সময় চাহিদাটা আছে, সেটা ফসলের মানে মার্কেটে আগে না পরে, সেই হিসাবে আমাদেরকে সেই টাইমটা ঠিক করতে হবে। সেই হিসাবে আমরা সিডটাকে বপন করব। সেটা না করতে পারলে আমরা 10 দিন ছাড়া ছাড়া সিড বপন মানে সিডটাকে বপন করব মাঠের মধ্যে, যাতে আমরা কন্টিনিউয়াস আমরা ফসলটাকে সংগ্রহ করতে পারি। এইভাবে আমরা একটা পদ্ধতি ইয়ে করলে মানে কাজে লাগালে সেটা আমরা দীর্ঘ সময় ধরে ফলন পেতে পারি।
এই লঙ্কা গাছের বীজ শোধন কিভাবে করা উচিত?
এই লঙ্কা গাছের বীজ সাধারণত আমরা বাজার থেকে কিনে আনার পরে যেগুলো আমরা কোম্পানি থেকে যেগুলো আমরা পাই সেগুলো প্রথম থেকে শোধিত করা থাকে, কোনো কেমিক্যাল দিয়ে সেগুলো একটা মানে পাউডার ফর্মে সেগুলোকে শোধন করা থাকে। এছাড়াও আমরা সে লঙ্কা যদি মনে হয় থাইরাম বা ক্যাপ্টান বলে কিছু হচ্ছে ফাঙ্গিসাইড পাওয়া যায়, সেইগুলো একটা নির্দিষ্ট রেশিওতে সেই সিডের মধ্যে সিডগুলো ডুবিয়ে তুলে নিয়ে সেগুলোকে আমরা প্লাগ ট্রে বা নার্সারির মধ্যে আমরা বপন করি, যাতে কোনো রোগ পোকা বা কিছু না আসে গাছের মধ্যে।
আচ্ছা স্যার, কোন ধরনের মাটিতে লঙ্কা চাষ করা উচিত?
লঙ্কা যেমন সারা বছরই ফলন হয় লঙ্কা মানে যে কোনো মাটিতে, সাধারণত বেলে দোআঁশ বা দোআঁশ মাটি এগুলো খুবই মানে ভালো হয় লঙ্কা চাষের জন্য। এছাড়া আমাদেরকে মাটিটাকে দেখতে হবে, যদি বর্ষাকালে আমরা সেখানে যদি লঙ্কা চাষ করি সেই ক্ষেত্রে আমাদের সেখানে মানে জল নিকাশি ব্যবস্থা ভালো থাকা দরকার। বা আমরা যে গ্রীষ্মকালে করি সেই জায়গায় আমাদের এমন একটা জমি নির্বাচন করতে হবে সেখানের জন্য কোনো জলসেচের ব্যবস্থা থাকে, এই সমস্ত দিকও আমাদের খেয়াল রাখতে হবে। সাথে মাটির মধ্যে কোনো কোনো রোগ যেন না থাকে, যেগুলো নিমাটোড জাতীয় রোগ হয়, যাতে মাটি থেকে আমাদের গাছে কোনো প্রবেশ না করতে পারে বা গাছের কোনো আঘাত বা কিছু না করতে পারে, সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া মাটির যে পিএইচ বা অম্লত্ব ভাবটা সেটা জেনারেলি আমরা 6 থেকে 7-এর মধ্যে রাখলে খুব ভালো হয়। এর থেকে কি হয় যে লঙ্কা গাছগুলো মাটি থেকে অতি সহজে মাটির যে মানে নিউট্রিয়েন্ট বা কোনো খাদ্য থাকে সেটা অতি সহজেই গাছ নিয়ে নিতে পারে এবং গাছের চেহারা তো ভালো হয়।
আচ্ছা স্যার, বছরের কোন সময় কোন জাতের লঙ্কা চাষ করলে চাষিরা বেশি লাভবান হবেন?
সাধারণত বছরে তিনটে সময় আমরা লঙ্কাটা চাষ করে থাকি, কিন্তু সবচেয়ে বেশি ফলন পাওয়া যায় হচ্ছে আমাদের বর্ষাকালে যদি চাষ করি। সেই সময় আমাদের সিডটাকে বপন করি এবং সেটা যদি আমরা মাঠের মধ্যে দিই, সেই ক্ষেত্রে আমাদের সেখানে জলের ব্যবস্থা আমাদের দিতে হচ্ছে না, জল অবশ্যই পেয়ে যাচ্ছে। যেমন বুলেটে যেমন চাষ করেছেন একজন চাষি, সেখান থেকে বেশি ফলন পাচ্ছেন বলে উনি চাষ করছেন। সেই সময় এসব মানে বর্ষায় যে সমস্ত বীজগুলো মানে চারাগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করলে খুব ফলন পাবো।
পলিমালচিং পদ্ধতিতে কি লঙ্কা চাষ করা সম্ভব?
হ্যাঁ, এখন এই নতুন হাইটেক পলিমালচিং একটা হচ্ছে হাইটেক পদ্ধতি। এখন ম্যাক্সিমাম চাষি এই পলিমালচিংটাকে ব্যবহার করে থাকছেন। পলিমালচিং হচ্ছে একটা আচ্ছাদন, জমির মধ্যে একটা আচ্ছাদন দিয়ে গাছগুলোকে একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে গাছগুলো বসানো হয়। এর ফলে কি হয় যে আমাদের মানে কালটিভেশন বা চাষের যে খরচাটা অনেক কমে আসে। যেমন আমরা সেখানে কীটনাশক বা আগাছানাশক দেওয়ার কোনো প্রয়োজন হয় না, মাটির মধ্যে তাপমাত্রা ভালো থাকে, সাথে যে সমস্ত রোগ আমরা আগাছা থেকে গাছের মধ্যে আসে সেইগুলো আসে না। এছাড়া আমাদের যে মানে যে জলসেচের ব্যবস্থা সেখানে খুব কম লাগে, সেই জন্য আমরা ম্যাক্সিমাম চাষি লঙ্কা ছাড়া অন্যান্য সবজিও মানে পলিমালচিংয়ের মাধ্যমে তারা চাষ করে থাকেন, এতে ফলনও বেশি হয়।
ধন্যবাদ স্যার আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আশা রাখি আপনার এই গুরুত্বপূর্ণ মন্তব্যে আমাদের চাষিরা লাভবান হবেন।
ধন্যবাদ।
নিয়ে নেব আরও একটা ছোট্ট ব্রেক। ব্রেক থেকে ফিরে জেনে নেব এই লঙ্কা চাষের সমস্ত তথ্য এক নজরে।
জীবন ও জীবিকা।
লঙ্কা চাষের পদ্ধতি। লঙ্কা চাষের জন্য উপযুক্ত মাটি বেলে দোআঁশ ও দোআঁশ মাটি উপযুক্ত। লঙ্কার লাভজনক জাত বুলেট, কৃষ্ণা, অগ্নি, জ্বালামুখী ও পুষা জ্বালা। লঙ্কা চাষে মাটি প্রস্তুত। মাটিকে ট্রাক্টর বা লাঙল দিয়ে চাষ দিয়ে ঝুরঝুরে করে তারপর নাইট্রোজেন গঠিত সার, গোবর সার, FYM, নিমখোল ও ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করে মাটি প্রস্তুত করা যেতে পারে। লঙ্কা চাষে সারের প্রয়োগ। গাছের বয়স বাড়লে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করা যেতে পারে। অনুখাদ্যের ব্যবহার। বোরন ও জিঙ্ক ব্যবহার করা উচিত। লঙ্কা চাষে সম্ভাব্য রোগ: ছোপ ছোপ দাগ, ফল পচে যাওয়া, কাণ্ড কালো হয়ে যাওয়া ও মোজাইক রোগ দেখা যায়। রোগের প্রতিকার। মাটিকে ভালো করে চাষ দেওয়া উচিত। কার্বেন্ডাজিম, ম্যানকোজেব ও কপার অক্সিক্লোরাইড 10 থেকে 15 দিন পর পর ব্যবহার করা যেতে পারে। লঙ্কা চাষে পোকার উপদ্রব। কৃমি পোকার উপদ্রব দেখা যায়। পোকার প্রতিরোধ। কৃমি পোকার উপদ্রব থেকে রক্ষা করতে ক্লোরোফস ব্যবহার করা উচিত। এছাড়াও পোকার উপদ্রব কমাতে ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা যেতে পারে। দুটি চারার মধ্যবর্তী দূরত্ব। একটি লঙ্কা চারা থেকে অন্য লঙ্কা চারার দূরত্ব 2 ফুট ও একটি বেড থেকে অন্য বেডের দূরত্ব 3 ফুট রাখা উচিত।
শেষ করছি জীবন ও জীবিকার আজকের পর্ব। দেখা হবে আগামী পর্বে। আমরা জানবো নতুন কোনো জীবিকার বিভিন্ন বিষয় নিয়ে।
জীবন ও জীবিকা।